আজকে খুব একটা শুভ দিন, পিতৃপক্ষের শেষ আর দেবীপক্ষের শুরু আজ থেকে। ব্যাঙ্গালোরের মধ্যে আমি কি কইরা সেরা মহালয়ার দিনটা কাটাই, চলো তোমরা সবাইরে আজকে আমি দেখামু। আমার যে বন্ধু বান্ধব আছে কেউই আমার সাথে এখন নাই, কারণ তারা যদি থাকতো আমি একটু হয়তো বা বাইরের কথা চিন্তা করতাম অন্যদিকে। তার লাগে বেশি দূরে গেলাম না, বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে আয়া পড়লাম একটু ব্রেকফাস্ট করতে। যেহেতু আমার এখন টাইম মতন ওষুধও নিতে লাগে, তার লাগে ভাবলাম এটাই আমার লাগে বেস্ট হইব। আমি যদি বাইরে হই তাইলে ব্রেকফাস্টটা করতে করতে একটু লেট হয়ে যাবো গা। আর একলা কোন দিকেই যামু ওখানে, তারা যদি থাকতো তাইলে খুব ভালো হইতো। আর গেছে বছরও বেশি একটা কিছু করতে পারছি না। আর এর আগে 2 বছর আমি বাড়িতে থাইকা সেরও আমি বাইর হইছি না, জানি না কেরে বাইর হইছি না, আমি ঘুমাইছি খুব, মানে মন দিয়ে ঘুমাইছি, দুনো বছর আমি বাইর হইছি না। আর এই রেস্টুরেন্টের মধ্যে breakfast, lunch, dinner তিনোটার মধ্যেই বুফে থাকে, তার লাগে আমার ভালোই লাগে, খারাপ না। তো এটার মধ্যে যদিও ইন্ডিয়ান খাবার, তারপর চাইনিজ খাবার সব মিক্সড থাকে এই জায়গার মধ্যে। তো আমি আজকে বেশি কিছু নিতাম না, একদম স্যালাড ট্যালাড নিয়ে আসে, জুস টুস নিয়ে আসে, এরা মানে কোনো রকমে ব্রেকফাস্ট করে বাইরে যামুগা। তো এখানে আমি দেখতেছিলাম মিল্কশেক আছিল, আর watermelon juice, orange juice, এরকম সবই আছিল, oats milk, hot milk, cold milk সবই আছিল। তো আমি এখান থেকে কিচ্ছু নিলাম না, শুধু যায় সেটা অরেঞ্জ জুসটা নিছিলাম, নিয়ে সেটা বেরিয়ে গেছি। আর এইদিকে লাইভ কাউন্টার, যদিও তারা এখন লাইভ কাউন্টারটা ভিতরেই রাখছে, কারণ এত লোক হইছে না, তার লাগে বাইরে করতেছে না। লাইভ কাউন্টার আছিল, লাইভ কাউন্টারের মধ্যে দোসা, তারপর উত্তাপাম, যাই মানে অর্ডার করো, কিছু কিছু মেনু আছিল, এটির মধ্যে যাই অর্ডার করো, তারা লাইভ কইরা সেটা তোমারে দিব। আমি এই কয়েকদিনের মধ্যে মানে স্যালাড যে খাই, স্যালাডের মধ্যে আমি ব্রোকলিটা খুব ভালো খাইতাছি, মানে বয়েল করে সেটা যে ব্রোকলিটা একটু চাট মশলা দিয়ে আমি ঘরের মধ্যে খুব ভালোই খাইতাছি। তার লাগে আমি এখানে আওয়ার পর আমি ব্রেকফাস্টে সেম ওই রাখলাম। তো এই জিনিসটা আমি খুব এনজয় করি খাওয়ার সময়, যদিও তোমরা দেখতেছো কি সুন্দর করে সে আমি খাই নিতেছি সবগুলি। তো এখানে জুকুনিও আসিল, অনেক কিছু আসিল, ক্যারট, যা যা থাকে সালাদের মধ্যে, গ্রিন সালাদের মধ্যে সবই আসিল। আমি কিছু কিছু জিনিস নিছি যেগুলি আমার নিজের খাইতে ভালো লাগে। আর এখানে স্যালাডটা একদম খুব খুব টেস্টি হয়, মানে বাড়িতে বানালে এতটুকু টেস্টি হয় না, এখানে খুব দারুণ করে সে বানায়। ভিডিওটা অনেক বড় হয়ে যাবো, তার লেগে আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিছি, তোমরা দেখতে পাইতেছো। তার লেগে মানে খাওয়ার সময় যদি ফাস্ট ফরওয়ার্ড করে দেওয়া হয় যে কোনো ভিডিওর মধ্যে দেখতে খুব দারুণ লাগে। তো আমি দেখো এই জায়গার মধ্যে খাইতাছি, মানে মনে হইতাছে এতটুকু স্পিডে যদি আমি খাইতাম তাহলে কি অবস্থাই না হইতো। এরপরে আমি এখানে দেখতাছো খাইতাছি, এটা হইছে যায় সেটা পাও ভাজি। তো পাও ভাজির মধ্যে আমার ভাজিটা এত স্পাইসি লাগছে, পরে যায় সেটা এই ভাজিটা আমি আর নিছি না, এক পিস আর নিছিলাম, এক পিসই আমি খাইয়া শেষ করছি। তারপর আমি এখানে একটু ফ্রুটস নিয়ে নিছিলাম খাওয়ার লেগা, কারণ এটা এত স্পাইসি, পরে দিয়ে সেটা আমার মানে পুরো মুখ জ্বলতে আসলো। যদিও ভাজি এরকম স্পাইসি হইলেই মানে ভালো লাগে, তো পাও ভাজিটা এরকমই স্পাইসি হয়, এখানে একদম এরকমই বানায়। তারপরে আমি ওষুধ নিছিলাম, ওষুধটাও আমি ওইখানে খায়া নিছি, খাওয়ার পর ওষুধ টষুধ খায়া তারপরেই আমি বাইরে হইছি।
আমি ঘরের মধ্যে আওয়ার পরে যে মানে ঘুমাই গেছিলাম গা, তারপর আর ঘুম থেকে উঠা হয়েছে না। প্রায় 3টা বাজে তখনকার দেখি আমার আবার দুপুরে ওষুধ খাওয়ার টাইমটা গেছে গা। তাড়াতাড়ি করে এসে আমি একটু ভাজি করে নিতে আসলাম। আর এই যে আগের আসিল ভাজি, আর এখানে একটু স্যালাডের মধ্যে বেশি কিছু কাটার সময় পাইছি না, ক্ষীরা নিয়ে নিছি কাইটটা, আর ডাল আসিল। আর এখানে হইছে যে সেটা মেথির শাক, যেটা আমি আলু দিয়া ভাজা করছি। আর এই যে দেখতাছো একদম রামধনু, কি সুন্দর করে আকাশটার মধ্যে আজকে মহালয়ার দিন, মানে দারুণ লাগতেছে। আজকে আকাশটার কালারই অন্যরকম লাগতেছে আমার থেকে। আয়া পড়লাম সন্ধ্যাবেলা একটু বাইরে এসে যে একটু ড্রেস কিনুম, বাড়ি ঘরে সবাইরই একটু একটু করে দেওয়ার চেষ্টা করছি, আবার নিজের লেগেও কিছু একটা করি। যদিও আমি ভাবছি যে আমি দুর্গাপূজার ড্রেস নিতাম না, কিছুদিন আগে আমি উটিতে গেছিলাম, তখনকার অনেক ড্রেস আমার কিনা হয়েছে জুডিওর থেকে। তো এই ড্রেসগুলি অনেকটি আছে যেগুলি এখনও পরছিও না, ট্যাগও খোলা হয়েছে না ভালো করে। তো ভাবলাম না, বাড়ি থেকেও সবাই কইতেছে নেওয়ার লেগে, তার লেগে আয়া পড়লাম নিতে। আর আগাগোড়ায় আমার শপিং করতে খুবই ভালো লাগে, সত্যি কথা যেটা। তো নিতাম না নিতাম না করে অনেকটি লইয়া লাইছি, যেটি আমি এরকম যে ড্রেস নিছি যেটা আমি উইন্টারে পরতে পারুম আর আমি অফিসেও পরে যেতে পারুম। আর আসার সময় তো যা বৃষ্টি শুরু হইলো। চলো তোমরা এবার একটা একটা করে খুললা দেখাই যে আমি কি নিলাম। এই দেখো একটা পিঙ্ক কালার নিলাম।
আমার তো দারুণ কমফোর্টেবল লাগতেছে। আমি এই ড্রেসটা পরে অফিসেও যাইতে পারুম, কোনো অসুবিধা নাই। তার লেগে আমার এই ড্রেসটা দারুণ লাগলো। অ্যাকচুয়ালি আমার কেনার প্ল্যানের মধ্যে একটা শাড়ি আছিল, তো যাওয়ার পর আমি শাড়ি না কিনে এসব জিনিসই সব কিনা নিয়ে আইছি। দেখি যদি আবার ভালো লাগে কোনো সময় কিনুম, নয়তো কিনতাম না, ভালো লাগে না এত একটা। যদিও বাড়িতে থাকতাম তাইলে ইচ্ছা কিনতাম শাড়ি টাড়ি, এমনিতে আমার ভালো লাগতেছে না এখানে একলা একলা এইসব কাজ করতে, শাড়ি টাড়ি পরতে, শপিং করতে আমার মনটা খুবই খারাপ লাগতেছে। তারপরেও নিজের নিজে একটু হ্যাপি রাখার চেষ্টা করতেছি। আর এই দেখো আমি গরিব থাকার কারণ একমাত্র এই জিনিসটা, কারণ আমি কিছু দেখলে আমার চোখের মধ্যে আর কন্ট্রোল করতে পারি না, নিজের আর কন্ট্রোল করতে পারি না। তার লেগা আমি আমার মন মতন খরচা করি, যেই কারণে আমার কাছে টাকা কোনো দিনই জমা হয় না। তোমরা যেগুলো দেখাইছি এগুলি আমি নিছি, আরও পাশাপাশি দুইটা ড্রেস নিছি, যদিও এগুলি টি শার্ট দুইটা। তার লেগা আমি আর এই ভিডিওটা নিতে পারছি না, কারণ ওই ভিডিওটার মধ্যে ভালো করে ভিডিওটা উঠছে না, তার লেগে আমি নিতে পারছি না। তো আমি ফ্রেশ হওয়ার আগে কোনো রকমে হাত মুখ ধুয়ে আয়া বইয়া গেলাম গা খাইতে, কারণ আমার ওষুধটা টাইম মতো খাইতে হইব। তার লেগে আমি এই জিনিসটা এখন আর মিস করি না। বাইরে খাওয়ার প্ল্যান আছিল, ভাবলাম নিয়ে আসি পার্সেল লইয়া যাই, ঘরে বইয়া খামু। তো আলু পরোটা লইয়া আইছি। তো আমি এখন আলু পরোটা দিয়ে সেটা ডিনারটা কমপ্লিট করতেছি। তো আজকের ভিডিওটা এতটুকুই থাকবো। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে সেটা জানাইতে ভুলবা না। আর আমার ড্রেসগুলি কীরকম হয়েছে এটাও সবাই কমেন্ট করে জানাইবা। তো সবাই ভালো থেকো, খুব তাড়াতাড়ি আরও নতুন একটা ভিডিওর সাথে দেখা হইতেছে।